তোমার
মৌসুমি।
সৌদি আরবে আইছো কয়দিন হয়েছে?
চার দিন।
সমস্যা কি আজকে অফিসে কেন?
আসছি, আমার নেট দেয় না, আমার সব খরচ আমার, এই জন্য। আর বাসা বড় অনেক, এই কারণে।
হুম, বাসা বড় অনেক, সে কারণে বাসা থেকে চলে আইছো।
হ্যাঁ, এখন বাংলাদেশে চলে যাবো।
এখন কি করতে চাও? চার দিন হয়েছে আইছো, কাজ করবে না, বাংলাদেশে চলে যাবা?
হ্যাঁ,
তাহলে সৌদি আরবে আইছো কেন? তাহলে সৌদি আরবে আইছো কেন?
আইসি এখন মুশকিল, সমস্যা যাবো গা।
এক বাসায় সমস্যা আর এক বাসায় দিলে তো কোনো সমস্যা নাই, তাই না?
না, আমি আর এক বাসা পাল্টাবো না, আমি আরো দুই বছর থাইকে গেছি, বুঝো না?
দুই বছর থেকে গেছে, সমস্যা কি?
তাইলে আমি বাসা পাল্টাইনি, আমার ভালো পড়ছে আমি থাকছি, এখন ভালো না আমি চলে যাবো।
এখন এক বাসায় গেছো, আসতে এক বাসায় গেছো, এক বাসায় গেছো, এক বাসায় গেছো,
এই বাসা ভালো না, আমার এই বাসা ভালো, প্রথম বাসায়, হ্যাঁ আমার প্রথম বাসায় ভালো পড়ে নাই, দ্বিতীয় বাসা যে ভালো পড়বে কেমনে বুঝবো?
এক বাসায় গেছো, সমস্যা হয়েছে, এখন আরেক বাসায় দিমু, সমস্যা নাও হইতে পারে, যাও।
না না, আর সে আমার ভালো পড়ে না, আমি চলে যাবো, শেষ।
তাহলে সৌদি আরবে কেন আসছো? তুমি তো আসছো, টাকাগুলো খরচা করে টাকাগুলো দিবে কে? টাকাগুলো দিবে কে?
মালিকেরা এমন করে কিসের জন্য?
হুম,
মালিকেরা এমন করে কে? তাহলে তার হ্যাঁ টাকা খরচ হয় না, তাহলে তাহলে হ্যাঁ না থাক, আমার প্রথম বাসায় খারাপ, আমি এই জন্য থাকবো না, শেষ।
আমি বলি মালিক তো একটা খারাপ হতে পারে, হাজারটা মালিক তার খারাপ না। তাহলে তুমি তো আসছো, এতগুলো টাকা লাগছে, এই টাকাগুলো দিবে কে?
হ্যাঁ,
টাকাগুলো দিবে কে?
যে আনছে সেই দেবে।
হ্যাঁ কি টাকাগুলো খাইছে যে হ্যাঁ দিবে?
তা আমরা কি খাইছি?
তোমরা পাঠাইতে টাকাগুলো লাগছে না? তোমরা কি আসার সময় এক টাকা দিয়ে আসছো?
তাইলে তাহলে আমাকে লোক এমন করে কে?
তোমরা যে আসা আসো, তোমরা যে
আমাকে তার আমাকে তার যে কাজ করাইবো এরকম বুঝাই শুনে কাজ করাইতে হয়, বুঝছেন?
তোমরা তোমরা যে সৌদি আরবে আসছো, তোমরা যে সৌদি আরবে আসছো, প্লেন দিয়ে যে আসছো, টিকিট যে খরচা করে আসছো, টাকাগুলো দিছে কে?
হ্যাঁ, হুম হুম
তুমি কি খরচা করে আসছো?
না, তাই যে কাজ করাবে
তাহলে যার টাকা খরচা করছো, এত এত কষ্ট করে হ্যাঁ যদি তোমার এতগুলো টাকা দিয়ে যদি পাঠাইছে, তাহলে তুমি কাজ করবে না কেন?
হুম
তাহলে সৌদি আরবে কিসের জন্য আসছো?
না, আমি করবো না,
চেহারা দেখাইতে না ঘুরতে আসছো?
আমরা ঘুরতে আসি না।
তোমার তোমার কি দেখিয়ে তো বোঝা যাইতেছে যে তুমি সৌদি আরবে ঘুরতে আসছো, চার দিন চার দিন ঘুরে শেষ, এখন তুমি দেশে চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো ঘোরার মতন দেয়, আমরা ঘুরতে আইছি।
তাহলে কাজ করবে না কেন?
করবো না, আমার প্রথম বাসা ভালো লাগে না, না আমার ভালো লাগে না, আমি করবো না, শেষ।
ঘুরতে আসছো না, তাহলে কাজ করবে না কেন?
আমার ভালো পড়ে না প্রথম বাসা, শেষ।
যাও দেশে, সমস্যা নাই, টিকিটের টাকা পয়সা সবকিছু দিয়া তারপর দেশে চলে যাও।
হুম হুম
যে টাকাগুলো খরচা করে আসছো না, এই টাকাগুলো দিয়ে তারপরে চলে যাও।
হুম আচ্ছা, দেখ মনে।